মাথায় থাকবো, এটা যেন মাথায় থাকে। এই চলো। হ্যাঁ, গান চুট্টি পাইছি মনে হয়। এই তেরি পাইছি, পাইছি মনে হয়। কি জানি ফালাই দিল। আহ, কি জানি দেখলাম আমি, কি জানি দেখলাম দেশে। আহ, কি ফালাইলা? হ্যাঁ, কাগজ টুকরা টুকরা করো কেন?
কাগজটা দিছিলাম।
কি কামে? কোনো ফ্লেভার আছে? কোনো ফ্লেভার পান? কিছু আছে সাথে আছে? হ্যাঁ, কিছু আছে সাথে আছে? কি কি বানাইছেন? দিই বার বার করেন। দি এটা কি বানাইছেন? বাহ, এটা কি কি জিনিস? এটা কি জিনিস? হ্যাঁ, এটা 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 কি মানে বুঝলাম না। হ্যাঁ, এটা এটা কি লিগা, কি মনে কইরা এটি ভালা? আর কি আছে সাথে? এই চেক করো, চেক করো। এটা এটা কি খাওয়ার লিগা নাকি? এটা এটা খাইলে কি হয়? হ্যাঁ, এটা খাইলে কি হয়? এটা কি মনে করে খাস এটি? হ্যাঁ, এটা হাতে লো, এটা হাতে লো, এটা হাতে লো। এটা সুন্দর করে ছেড়, সুন্দর করে ছেড়, এটা একদম কুচি কুচি করে ছেড়। হ্যাঁ, ফালা, তেলটা ফালা। খাইবি আজকার পরতে। এরপরে যদি কখনো দেখি, বয় নিচে বয়, কান্দরা বয়। হ্যাঁ, ওঠ, আমার বয়, আমার ওঠ। হন, এরপরে যদি দেখি ডাইরেক্ট ফোর্স ঢাকায় আনা অ্যারেস্ট করায় দিমু। মাথায় থাকবো এটা? মাথায় থাকবো এটা যেন মাথায় থাকে। এই চলো। মানে দেশের যুব সমাজ ডে বাই ডে মনে করো নষ্ট হয়ে যেতেছে, এটি দিনকে দিন নষ্ট হয়ে যেতেছে। কি একটা অবস্থা দেশের। আজকে তরে ভালো করে বুঝাই দিয়ে গেলাম, পরে কিন্তু আর বুঝানো বুঝানো চলবো না কিন্তু। মাথায় রাইস, ফালতু বলাবেন। এটিরে আসলে ই করা উচিত, প্রতিবাদ করা উচিত। আজকার পর থেকে এটি যখনই সামনে পাইবা একদম ইনস্ট্যান্ট সবাই পারমিশন দিয়ে দিলাম, প্রতিবাদ করবা, কারণ এগুলা খারাপ। যুব সমাজ এভাবে ধ্বংস হচ্ছে, ধ্বংসের মুখে। তো বিষয়গুলো মাথায়।